এখানে a to the power four plus ফোরের উৎপাদক কী কী হবে, এই বিষয়টা আমাদের এখানে জানতে চাচ্ছে। তো এই প্রশ্নটা প্রাইমারি 2013 সালে চলে আসছে। তো চলুন আমরা এই বীজগাণিতিক রাশিটার আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। ওকে, তো দেওয়া আছে আমাদের a to the power four plus four. Okay, তো এটাকে আমরা এই অবস্থায় কোনো কিছু কমন নিতে পারতেছি না, এই অবস্থায় আমরা মিডল টার্ম করতে পারবো না। কেন পারবো না? মিডল টার্ম করতে গেলে আমাকে তিনটা পদ লাগবে। তো নাই, কিছু নেই, সমস্যা নেই, আমরা জাস্ট সূত্র বানানোর ট্রাই করবো। সেটা কীভাবে দেখেন, এ স্কোয়ার তার উপর স্কোয়ার, তাহলে a to the power four আসে, প্লাস আমি এখানে টু এ বলতে এ স্কোয়ার আর বি বলতে আমি কী লিখবো সেটা আমি এখান থেকে দেখে নিব। ওকে, তো একটু আমরা দেখে নিই, এই যে ফোর যে আছে না, ফোরকে আমি ভেঙে লিখতে পারি টু স্কোয়ার, টু স্কোয়ার মানে ফোর, তার মানে এ টু the পাওয়ার ফোরকে ভেঙে আমি এ স্কোয়ার তার উপর স্কোয়ার, মানে এ স্কোয়ার পাইছি এখানে আর এখানে বি স্কোয়ার পাইছি, তার মানে মাঝখানে তাহলে আমার হবে প্লাস টু এ বি অথবা মাইনাস টু এ বি। তো আমরা অবশ্যই এই কন্ডিশনগুলোর ক্ষেত্রে প্লাস টু এ বি বানাবো, তাহলে টু এ বি, বি বলতে হচ্ছে আমাদের টু। এখন দেখেন কাহিনী কী হয়ে গেছে, এটা দ্বারা এটা মিলছে, এটা দ্বারা এটা মিলছে, বাট এটা আমরা বাদ করে লিখছি, তাহলে অবশ্যই এখানে বাদ দিতে হবে, দুই দুগুণ চার, তার মানে ফোর এ স্কোয়ার আমাকে বাদ দিতে হচ্ছে। ওকে, তাহলে এইটুকু আমাদের এখন একটা সূত্র হয়ে গেছে, a square plus two a b plus b square, এর সূত্র হচ্ছে আমাদের a plus b whole square. Okay, R sorry এখানে মাইনাস ফোর এ স্কোয়ার আছে না, এটাকে আমি লিখতে পারি সুন্দরভাবে টু এ তার উপর স্কোয়ার। তাহলে দেখেন দেখি এখানে a square minus b square, S এই যে হাতিটাকে আমরা এ ধরলাম আর এই ঘোড়াটাকে আমরা বি ধরলাম, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক হবে a plus b into a minus b. Okay, সেটাই আমরা করি যে a plus b into a minus b. Okay, just আমরা একটু আদর্শ আকারে সাজায় নেব, a square plus two a plus two into a square minus two a plus two. Okay, তো এইটাকে আর কোথাও আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না, তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছি।